ওরা সবাই এসে গেছে কচি করে।
খাসনবিশ।
Yes sir.
15 মিনিটের মধ্যে স্টেশন আমার খালি চাই।
15 মিনিটের মধ্যে? এত তাড়াতাড়ি স্যার?
একটা স্টেশন খালি করতে হবে, প্রবলেমটা কোথায়?
না না, মানে এত প্যাসেঞ্জার।
অল্টারনেটিভ ব্যবস্থা করো। যাদের তাড়া আছে তাদের ফ্লাইটে পাঠাও, যেখানে ফ্লাইট নেই সেখানে গাড়ি দাও। দরকার হলে রেলওয়ে মিনিস্ট্রিতে ফোন করো, স্টেশন মাস্টারকে বোঝাও, টাকা দাও। ঠিক সময় যদি কাজে না আসে তাহলে এতগুলো টাকা দিয়ে কি হবে আমার? খাসনবিশ, এই মিটিংটা আমার কাছে ভীষণ important. This meeting is very important to me Khasnabis. যে কোনো কস্টে এই স্টেশন আমার খালি চাই। Do you get it?
Yes sir, I do.
বেঈমান, আমার খেয়ে আমার পরে আমাকেই পেছন থেকে ছুরি মারছিস। ভিক্ষে চাইতে চাইতে তোর হাত আজ এত বড় হয়েছে যে আমারই ফ্যামিলির মেয়ের দিকে হাত বাড়াচ্ছিস। আর তুই, তোকে ছোটবেলা থেকে আদর দিয়ে যত্ন দিয়ে বড় করবার এই পরিণাম, একটা ড্রাইভারের সাথে তুই পালিয়ে যাচ্ছিস। ছি! ওর হাতটা ছাড়, ওর হাতটা ছাড়, ওর হাতটা ছাড়, ছাড়!
ভালো করে দেখুন স্যার, হাতটা আমি ধরিনি।
আমার মুখে মুখে তর্ক করছিস? তোকে আজ আমি শেষ করে দেবো। ওর হাত ছাড়!
বাহ, আজ আপনি জানতে চাইছেন যে আপনার পরিবারের মেয়ে একজন ড্রাইভারের সঙ্গে কি করে বিয়ে করতে যাচ্ছে। আর একজন কোটিপতি বাবা, সে তার মেয়েকে জিজ্ঞেস করতে পারে না যে সে সামান্য একজন উকিলের সঙ্গে কি করে বিয়ে করলো। আমি তো তাও এখনো ওর সিঁথিতে সিঁদুর দিইনি। আপনি তো সিঁথিতে সিঁদুর দিয়ে মালা বদল করে বিয়ে করে ওনার সামনে গিয়ে দাঁড়িয়েছিলেন, তাই না? আজ আপনার পরিবারের মেয়ে এত বড় একটা ভুল করেছে যে ও যাকে ভালোবাসে আপনি তার উপরেই বন্দুক তুলে দাঁড়িয়ে আছেন। আপনার ভদ্রতা, সভ্যতা সব মুখোশ খসে পড়ে গেছে, এটা ঠিক। আর উনি রাগের মাথায় একটা গুলি চালিয়েছিলেন বলে সেটা তার অন্যায়, সাংঘাতিক অপরাধ, তাই না? আপনাদের বাড়ির মেয়ে মেয়ে, আর ওনার বাড়ির মেয়ে মেয়ে নয়। আপনাদের ভালোবাসা ভালোবাসা, আর ওনার ভালোবাসা অভিনয়, নাটক। আপনি আপনাদের মেয়েকে কোলে পিঠে করে মানুষ করেছেন, আর উনি সারা জীবন শুধু অহংকার নিয়েই ছিলেন।
কে তুই? এত কথা তুই কোত্থেকে জানলি? কে তুই?
যে বয়স্ক মানুষটা 25 বছর ধরে নিজের একটা ভুলের প্রায়শ্চিত্ত করতে করতে আজ মৃত্যুর সঙ্গে লড়াই করছে, সেই অশোক দেব বর্মনের নাতি আমি।